আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ড্রাগন ফল খাওয়ার উপকারিতা কি। চলুন জানা যাক। ড্রাগন ফল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি শুধু সুস্বাদু নয়, বরং স্বাস্থ্যকরও। ড্রাগন ফল কেন খাবেন? ড্রাগন ফল কেন খাবেন এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ড্রাগন ফলে ভিটামিন ও মিনারেলে সমৃদ্ধ। Vitamin C, vitamin B, calcium, iron, magnesium, phosphorus থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরের টক্সিন দূর করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক হিসেবে কাজ করে। হজম শক্তি ভালো রাখে। প্রচুর ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ফাইবার রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। হৃদরোগের জন্য ভালো। কোলেস্ট্রল কমায়, রক্তের কোলেস্ট্রল কমায় এবং ভালো কোলেস্ট্রল অর্থাৎ HDL বাড়াইতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। এতে ক্যালোরি কম, কিন্তু পেট ভরা রাখে। ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন C ত্বক উজ্জ্বল করে, চুল মজবুত করে। সুতরাং ড্রাগন ফল শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে এবং নিয়মিত খাওয়া বেশ উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ড্রাগন ফল কেন খাবেন বা উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।